আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের আমিও ভালো আছি। আপনাদের যাকে আবার শুভেচ্ছা আপনাদের মাঝে। তো আজকে আমি চলে এসেছি একটা নতুন একটা পার্কে। তো এই পার্কে মনে হয় নতুন হয়েছে, আমরা এসেছি। এখন এই পার্কের নামও জানি না। তো চলো এখানে আগে ঘুরে ফিরে দেখি কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আমরা গোসল করবো, আর নাহলে না। আর ওখানে একটা টেডি বিয়ার আছে, সেদিকে গিয়ে আমরা কিছু ফটোশুট তুলব। যেখানে আমরা যে ছবি তুলেছি, আমার নানু ওখানে অসহায়ের মতো বসে আছে। এখানে অনেক ছবি তোলা হচ্ছে। সুন্দর বিলাস নগদ ছবি মাঝখানে যে আমি তুলবো সাইড। এখানে আমার চকলেট লাগবে না অবশ্য। সেই জায়গাটা আমি সবসময় দেখেছি বসন্ত বিলাস যেদিকে লেখা আছে। যা চৌধুরী।
হ্যালো গাইস, আমরা আজকে একটা বিয়ে খেতে গিয়েছিলাম। বিয়ে খেয়ে আমরা বসন্ত বিলাসে চলে আসছি আজকে ঘোরার জন্য, মেয়েকে নিয়ে, ইফতা নুর জাকিয়াকে নিয়ে। জায়গাটা আজকে আমরা প্রথম এসেছি, অনেক ভালো লাগলো, অনেক সুন্দর জায়গা। তার ভিতরে কি কি আছে দেখবো, তারপরে আপনাদেরকে আবার দেখাবো। আমরা আগে একটু ভিতরে যাই, তারপরে দেখা যাচ্ছে একটা সুন্দর একটা খাল, খালের মধ্যে নৌকার মধ্যে মানুষ ঘুরতে যে বোট আছে। আমরাও একটু পর উঠবো, উঠে ঘুরবো ইফতাকে নিয়ে আমাদের ফ্যামিলি সবাই ঘুরবো। আপনারাও দেখবেন, ভালো লাগলে আপনারাও আসবেন বসন্ত বিলাসে। পান্ডা দেখছেন, এই আমার থেকেও লম্বা, বুঝেছেন? এখন ইফতা নুর জাকিয়া যে আছে ওর থেকেও লম্বা। ও আপনাকে ব্লগের মধ্যে দেখে পান্ডাটাকে। আর ইফতা তো অনেক খুশি। লাবিবা তো আসতে চেয়েছিল, লাবিবা আসতে পারে তার আম্মার জন্য।
তার বাবা তার আম্মুর জন্য,
এখন তার বাবা তো অনেক আগ্রহ লাবিবাকে নিয়ে আসতে, নিয়ে আসার জন্য। এখন পান্ডাটা দেখলে লাবিয়া লাবিবা আরো খুশি হতো।
তার আম্মু বাট লাবিবা দেখতে পারলো না পান্ডাটাকে। তো এখন এখানে আমরা ঘুরছি। আর এখানে রিসোর্ট মানে থাকার রুমও ছিল। এখানে যাও না গোল সোজা।
আসলে আমার আম্মু হাঁটতে পারে না, তার জন্য এখন বসবো। মানে আম্মুর গরম লাগছে, কিন্তু আমাদের গরম লাগছে, আমাদের ভালোই লাগছে। আমার আম্মু হাঁটতে পারে না, তার জন্য মানে আমার নানু ওখানে বসে আছে। আমার নানু আসলে উনি কি বলবো হাঁটতে পারছে না, তার জন্য এসে এক জায়গায় বসে পড়লাম। বাট আমরা এখন ঘুরে ঘুরে দেখবো যে জায়গাটা কেমন দেখতে। আর এখানে নদীর ভিতরে নৌকাও আছে, তোমরা চাইলে নৌকা তুলতে পারবে, গোসল করতে পারবে। তো আমরা আগে একটু ভালো মতো দেখবো, দেখার পর গোসল করতে মন চলে যাবো। আম্মু অ্যান্ড আব্বু বসে আছে, তারা কি করছে? হ্যাঁ এদিকে গাছের নিচে তারা বসে বসে আরামে গল্প করছে। হ্যাঁ, তোমার ফিলিংস কেমন আম্মু? ও মাই গশ, এটা কি বুঝালে আপনাকে নেত্রী? হ্যাঁ, এখানে আমি আছি। ভালো, গুড। এই যে এই জায়গাগুলো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। চলো আমরা একটু উঠি, এখন বসার সময় নেই। যদি আমরা গোসল করতে চাই তাহলে সময় পাবো না। চলো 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 আমরা উঠি, এখানে অনেকক্ষণ ধরে বসেছি। ওখানে কি? হুম,
সন্ধ্যার পরে।
ঠিক আছে। কে? হ্যাঁ, এখানে ঘোরার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ওখানে ঘোড়ার মানে বাচ্চা ঘোড়াতে উঠে ছবিও তুলতে পারবে।
এই যে।
তোমরা চাইলে মানে ওই যে রিসোর্টে থাকবা না, চাইলে তুমি এখানে ওই যে চাঁদের সবাই আসতে পারবে সন্ধ্যার দিকে, বিকালে। আমি আর আমার আম্মু বসে আছি, কারণ এখানে প্রচন্ড পরিমাণ গরম লাগছে। তার মধ্যে এখানে সুইমিং কিন্তু যাদের মেইন যারা আসবে সুইমিং করার জন্য, আমরা আমরা সুইমিং করবো তাদের সাথে, কিন্তু তারাই আসে নাই, কারণ তারা লেট হবে তাদের।
এখানে আপনারা চাইলে একদিনের জন্য আসতে পারেন, কারণ এখানে ফ্যামিলি থাকলে মানে একটা ফ্যামিলি একদিনের জন্য যদি এসে আপনারা আড্ডা দিতে পারবেন, অনেক ভালো। আর এখানে কটেজ আছে অনেক ভালো ভালো, তোমরা চাইলে এখানে সুইমিংও করতে পারবে, থাকতেও পারবে, খেতেও পারবে, ঘুমাতে পারবে, সব করতে পারবে। আর এই যে জায়গা আমি বসেছি এই সাইডে তোমরা সন্ধ্যার দিকে বা বিকালে বসে থাকতে পারবে। কোন জায়গায়?
তোমা
হ্যাঁ,
কই গেছে?
এখানে অনেক সুন্দর সুন্দর খাবার।
ইফতার ফুচকার দোকান।
কি জুস খেতে যাচ্ছি, খাবা খাবা?
কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
Watermelon juice
রুচি নাই বিয়ে খাওয়ার পর।
আমার খাওয়াই ছিল, রুচি ড্রিঙ্ক ওয়াটারমেলন জুস।
ড্রিঙ্কস
আমার আম্মা এখন আমাকে ড্রিঙ্কস খাওয়াবে। আসো
পরে খাও।
চলো।
আজকে আজকে বাজি হইব
না না না, আমার পেট ভরা।
তো ভাইয়া তুমি রামেন চ্যালেঞ্জ চ্যালেঞ্জ
না, রামেন চ্যালেঞ্জ আসলে বড় কথা হলো আমার এখন গরম লাগতেছে। জি, এখানে এসে অনেক ভালো লাগছে।
কেমন লাগছে
আর এখানে আমরা আসছি কয়েকজন, যদি আমাদের সাথে যদি নুপুরাপুর আসছে চুমাপুর, তাহলে একটু বেশি ভালো লাগতো, গল্প করতে পারতাম। তো এইভাবে এখন অনেক ভালো লাগছে। একটু পর একটু ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে, এটার জন্য আরো ভালো লাগছে। তো ফুল তো আমরা ঘুরিয়ে নিয়ে এখন এটার জন্য বলতে পারছি না কেমন লাগছে। এখন তো এতটুকু ঘুরে আমাদের ভালো লাগছে ঘুরে। তো ফুল আগে ঘুরি, ঘুরে দেখি কেমন লাগে আমাদের। Let's go. কি করি,
বলো?
দুইশো টাকা করে টিকিট নিয়েছে, আর বাকি কোনো কিছু টিকিট কত করে এটা বলতে পারলাম না এখনো।
রাইট নাই।
আর এখানে হ্যাঁ রাইট নেই, তোমরা চাইলে ফ্যামিলি বললাম এটা ফ্যামিলি এসে বড় বিগ ফ্যামিলি বা তোমরা নানু বাসা দাদু বাসা সবাই মিলে এসে আড্ডা দিতে পারবে এটি এখানে। আর এই সাইডে ঈদের জন্য মেবি খাবার বসিয়েছে, বা এবার নর্মালের জন্য এই সাইডে। আর আমরা দেখি আমার যদি মা, আমরা মাত্র বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে এখানে এসেছি, তাই জন্য আমার পেটটা অনেক ভরা, আমি ফুচকা খেতাম। আর আজকে দেখি বিয়ে সন্ধ্যার দিকে আমরা ফুচকা চ্যালেঞ্জ করতে পারি। এখানে ঘোড়া আছে। হ্যাঁ, এখানে আপনারা আসলে গ্রামের পরিবেশটা পাবেন আর কি।
গ্রাম পাইছি যা ময়মনসিংহ। এখানে এসে আমরা গ্রামের পরিবেশটা একটু বেশি পেয়েছি। ময়মনসিংহ যে গিয়েছি কিন্তু আমরা গ্রামের পরিবেশটা পাইনি, কারণ আমরা যে বিয়ে খেয়ে আবার চলে এসেছি এর জন্য। আর সেটা রেস্টুরেন্টে করা হয়েছে, বাসা বাড়িতে করা হয়নি এটা। আর
হ্যাঁ, হ্যালো গাইস, কালকে আমরা ময়মনসিংহ গিয়েছিলাম।
হুম
আসলে নাম উচ্চারণটা আমার ছোট থেকে বলে আছে ময়মনসিংহ, ময়মনসিংহ না, ময়মনসিংহ। ময়মনসিংহ গিয়েছিলাম, তো মনে করেছি অনেক সুন্দর জায়গা হবে, গ্রাম হবে।
ময়মনসিংহ।
তখন আমি যখন বিশ পঁচিশ বছর আগে গেছি, অনেক গ্রাম ভালো লেগেছিল। কালকে ময়মনসিংহ গিয়ে দেখি সব মানে পুরান ঢাকার মতো হয়ে গেছে, বিল্ডিং আর বিল্ডিং, হাসপাতাল, ক্লিনিক এবং মার্কেট, শোরুম সব হয়ে গেছে, কিন্তু মজা পাইনি।
হুম হুম
আর আজকে আজকে যেখানে আসছি বিয়ে খেয়ে বিয়ে খেয়ে বসন্ত বিলাসে, তখন দেখি পিছনের সাইডটি গ্রামের মতো
কারণ আমরা গ্রামের সাইড যেতে তার মানে ময়মনসিংহ আর যাওয়া লাগলো না, এখানে আমরা গ্রামে।
জায়গা হচ্ছে একটা সুন্দর পরিবেশ। তো পরিবেশ ফ্যামিলি নিয়ে আসবে, বাচ্চা নিয়ে আসবে, অনেক ভালো লাগবে, মজা পাবে। আর আমার বাম পাশে যে আছে আপনি গান বাজতেছে, এটা একটা ছোট্ট একটা সুইমিং, যে ফ্যামিলিগতভাবে আপনার বাচ্চা নিয়ে বড় সবাই একসাথে গোসল করতে পারবেন, সুইমিং করতে পারবেন।
হ্যাঁ,
ভালোই লাগলো দেখে আমাদেরকে। আপনারাও আসবেন,
মজা করবেন, ঘুরে যাবেন,
মজা পাবেন। ঈদের ছুটিতে আসবেন অথবা ঈদ ছাড়াও আসবেন, অনেক মজা পাবেন। বাচ্চাদেরকে নিয়ে, বড়দেরকে নিয়ে সুন্দর একটি পরিবেশ আপনাদেরকে এই পলকের মাধ্যমে দেখিয়ে দিলাম। আপনি এসে মজা পাবেন, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, সবাই ঘুরতে আসবেন, ঘোরা ভালো। আমরা দেখাচ্ছি কেন, আপনারাও আসবেন, দেখে দেখে আর আমাদেরকে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, আমরা আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জায়গা দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ জায়গা দেখাবো।
আর আমরা চাই আপনারা দেখেন, আসুন, ঘুরেন, সবার জন্য ধন্যবাদ, thank you.
এখানে আমার আব্বু অনেক কিছু বলে চলে গেল, বাট এখন আমার এখানে ঘুরতে মন চাচ্ছে আরো বেশি বেশি, কারণ এই সাইডটা দেখে আমার আর ভালো লাগছে। তো চলো আমরা এখান থেকে।
এখানে একটা সুন্দর একটি খাল খাল রয়েছে। এই দেখছেন যে জায়গাটা করছে, জায়গাটা চৈত্র মাস আগে যে বলতাম যে ফেটে যেত মাটি, আজকে প্রমাণ দেখেন মাটি ফেটে গিয়েছে গরমে। আর আকাশে যে আজকে ওয়েদারটা অনেক সুন্দর ওয়েদার, অনেক ভালো লাগছে, বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস।
বাচ্চারা অনেক মজা করতেছে।
আমার আব্বু এখানে সেলফি দিয়ে ভিডিও করছিল, বেবিটাকে তারপর আব্বু কোলে নিয়ে নিয়েছে।
বাচ্চারা তো মজা করতেছে, দেখছেন কত সুইট বাচ্চাটা। আর আপনি বাচ্চারা একটু আগে আমি দেখেছি যে গান শুনে শুনে লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে, অনেক মজা পাচ্ছে বাচ্চারা, দেখেছেন?
অনেক ভালো লাগছে এখানে এসে। হুম
হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ। আসছি আমরা ভিতরের দিকে আসছি, ভিতরে আরো জায়গা আছে বললাম, কিন্তু এইটা পার্কের জায়গাটা কি আমরা জানি না।
হ্যাঁ
এই সামনে যে একটা ইয়ে নদীর মতো জায়গাটা খাল, এটা এখন চালু করে নাই, সম্ভবত আরো পরে চালু করবে।
হুম
আপাতত নতুন নতুন এই ভিতরে যে জায়গাটা আছে, জায়গাটা একটা খাল দেখা যাচ্ছে, খালটা এখন কাজে লাগে নাই, তবে সম্ভবত এই জায়গাটা তাদের না, ওই জায়গাটা নিবে, নেওয়ার পর মনে হয় এই পার্কের সাথে মিলিয়ে দিবে।
পান না
তো গাইস এখানে বড় কথা হলো আমি আব্বু এই জায়গাটা নিবে, নেওয়ার পর বসন্ত বিলাসের সাথে অ্যাড করে দিবে।
ও এই জায়গাটা ওদের, আমি ভুল বলছি, ভুল না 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 সরি সরি, এই যে জায়গাটা দেখতেছেন না, জায়গাটা যে ওদেরই ওই যে বাউন্ডারি দেওয়া আছে, ইন্ডিয়ান বর্ডারের মতো বাউন্ডারিটা দেওয়া আছে, মনে হচ্ছে এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ, এরকমই আমার কাছে মনে হচ্ছে। আমি সিলেটে গিয়ে এইভাবে দেখেছি তো, তাই আমার কাছে মনে হচ্ছে এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ, এরকম বর্ডার।
আপনার হলে কি করতেন? রাত্রে খুলে খুলে আগে করে দিতেন।
হ্যাঁ,
আপনার হলে কি করতেন? এক পিলার করে আগে
ও আমার যদি হয়তো চিন্তা করতাম যে ইন্ডিয়া বর্ডার বাংলাদেশ, আমি বর্ডারটা খুলে ফেলতাম, খুলে এক করে দিতে বাংলাদেশের মধ্যে, আরো জায়গাটা বড় হতো।
আমার বাবা কিনবে, এটার জন্য এদিকে ফুল গাছ লাগাবে, এটা এডজাস্ট করে লাগিয়ে রেখেছে আগের থেকে। তো গাইস আমরা আজকে বিয়ে খেতে গিয়েছিলাম, তো ওখানে স্বর্ণের বালি হারানো গেছে,
আর বিয়ে খেতে গিয়ে তো যা ঝামেলাটা হয়েছে, ভালো করে তো শান্তিভাবে খেতে পাইনি। একজন স্বর্ণের কানের দুল হারিয়ে গিয়েছে, একটু পর পর টেবিলের নিচে নিচে খুঁজছে, একটু পর পর আমার দিকে একটু একটু করে মুরগির রোস্ট একটু কামড় দিলে একটু দেখে দেখি আমি উঠে মুরগির রোস্ট এনে উঠি, মানে বিরক্তকর, মজা করে খেতেই পারি নাই।
আমাদের উঠিয়ে দেওয়া হয়েছে। বড় কথা না, যার কানের বালি হারিয়েছে সে এই যে জিনিসটা পেয়েছে, তারপরে এটা টেবিলের উপরে রেখে দিয়েছিল, আমার আম্মু হাতে নিয়েছিল, আমি হাতে নিয়ে দেখলাম জিনিসটা কি, পরে দেখি এটা হলো একটা মানে হিজাবের পিন বলে যেটাকে, আমি পেলাম।
খাবারটা অনেক মজা ছিল।
ভাবলাম এই জায়গাটা খালি খালি লাগছে, তার জন্য পরে আমি চলে এসেছি। জানি না কার, যার হবে আমাকে এসে বলবে, আর যদি পারি ফেরত দিব, নাহলে আমার কাছে রেখে দেবো।
খাও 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 জিনিস খাও।
চলো আমরা ঘুরে আসি। তো আমার আব্বু হলো এই জায়গাটা কিনবে, কদিন পর এই জায়গার পিলারটা উঠিয়ে দিবে, উঠিয়ে ওই সাইডে নিয়ে যাবে, বলবে এই জায়গাটা আমি কিনেছি। একা একা ছবি তুলছে, দেখুন দেখুন দেখুন। চলো আমরা আগে এগিয়ে যাই। তো গাইস এখানে আমি কিনেছি ওয়াটারমেলন জুস, যেটা হলো কি জানি বলে তরমুজকেই মানে মধুকেই মানে ব্লেন্ডার করে এটা দিয়ে দিয়েছে।
তরমুজ। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু, ইফতে এখন মধু রসমালাই খাচ্ছে, ওই কিরে।
মধু মধু রসমালাই দিয়ে দাও। তুমি খেতে যাচ্ছ না, ভালো করে বুঝছি, তোমাকে আমি দিব না। তো এটা আমি খেতে খেতে আমার নানুর কাছে যাবো। আমার নানু ওখানে যেতে বলেছে তোমাদের।
আমরা এখন একটু বাইরে
টিকিট না কাটলে ঢুকতে দিবে না, তার জন্য আমরা এখান দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ফ্যামিলি নিয়ে ইয়েতে
ফেলবো কোথায়?
এখানে
খাইলে মজা আছে। হ্যাঁ হ্যাঁ, আমার পানি পিপাসা লেগেছে তো তার জন্য। তো এখানে আমরা ভিডিও করছি, ওখানে আমার আব্বুর একজন কি আব্বু তার কলিগ তার সাথে কথা, ওখানে আমাকে ডাকছে। আসলেই চলো আমরা যাই, যাবো।
ভিডিও।
আসলে চাওয়া মারতে সনি বলে কানে বলে বইলা আসছে ওই যে কি জানি রান্না বিরিয়ানির ম্যানেজার।